আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু আগামীকাল ক্লাস এবং পরীক্ষা বন্ধ থাকবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, ভূমিকম্প আতঙ্ককাল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাস পরীক্ষা বন্ধ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 22শে নভেম্বর 2025 রাত 8টা 58 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, আগামীকাল রবিবার 22শে নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি সকল ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে। আজ শনিবার 22শে নভেম্বর বিশ্ববিদ্যালয় জনসংযোগ দপ্তর থেকে এক সংবাদ বিজ্ঞপ্তি এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, সম্প্রতি ভূমিকম্পে ফলে উদ্বৃত্ত পরিস্থিতি, শিক্ষার্থীর নিরাপত্তা নিশ্চিতকরণ এবং সম্ভাব্য মানসিক ট্রমা বিবেচনা আগামীকাল বিশ্ববিদ্যালয়ের সকল ক্লাস ও পরীক্ষা স্থগিত করা হয়েছে। পরিস্থিতি মূল্যায়ন শেষে পরবর্তী করণীয় ও সিদ্ধান্তসমূহ শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন সকল শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারী নিরাপত্তা প্রাধান্য দিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে এতে বলা হয়। তথ্যমতে, ঢাবির বিভিন্ন আবাসিক হল বিভাগ শিক্ষার্থীরা ভূমিকম্পের পর ভীতসন্ত্রস্ত পরিস্থিতির মধ্যে ছিল। ভূমিকম্পের কারণে হল থেকে বের হতে বেশ কয়েকজন আহত হওয়ার ঘটনা রয়েছে। এমন পরিস্থিতি শিক্ষার্থীর নিরাপত্তা, মানসিক অবস্থা ও সামগ্রিক পরিস্থিতি পর্যালোচনা করে আগামীকাল ক্লাস পরীক্ষা স্থগিত রাখা হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের কিন্তু আগামীকাল ক্লাস এবং পরীক্ষা বন্ধ থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।